হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল প্রায় 11:30, 11:45টার মতো। ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে যে বেরিয়ে গেছে বাইরে খেলছে, আর ওইদিকে মা করছে রান্না। তো চলো আজকে কি রান্না হচ্ছে না হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে রবিবার, সে কারণে তোমাদের দাদারও ছুটি। আর আজকে আমরা বিকেলে তো বাড়ি চলে যাব, তোমাদের তো আগের ব্লগগুলোতে বলেছি। তো দেখি মা আজকে কি কি রান্না করছে।
হচ্ছে মাংস। তো এটার কথাই বলছিলাম কালকে রাত্রিবেলা, যে বললাম একটা কাজ আছে করে রাখবো আজকের জন্য। আর সেই কাজটা ছিল মাংসের জন্য রসুন ছোলা। কারণ মাংস করতে যে প্রিপারেশনটা নিতে হয় তার সব থেকে বেশি সময় লাগে রসুনটা ছিলতে, তাই না? তো সে কারণে যে রসুনের এই কোয়াগুলো কালকে রাতেই সব বের করে রেখেছিলাম। মা এখানে বসিয়ে দিয়েছে, মা বসিয়েছে সব কিছু জোগাড় টোগাড় করে, আমি একটু ভাজছি। আর এইদিকে হচ্ছে আলু ভাজা। ছেলেকে খাওয়াতে নিয়েছিলাম, দেখো এই যে নষ্ট করেছে, ওইটুকুই ভাত নিয়েছিলাম, সেটা খাইনি। সকালবেলা দোকানে গিয়ে, আমার ভাইয়ের দোকানে গিয়ে খেয়েছে একটা ক্যাডবেরি, ব্যাস ওটা খেয়ে খিদে নষ্ট হয়ে গেছে, আর ভাত খেলো না। এখন অত ছেলেকে নিয়ে সময় কাটানোর টাইম নেই, মানে ওর পেছনে খাবার নিয়ে পড়ে থাকবো হবে না, কারণ এখন 11:45 বা 12টা বাজতে 10 মিনিট বাকি। আমাদের মাংসটা একটু কষানো হলে আমরা খাবো, কারণ তোমাদের অনেক দিন আগেই বলেছিলাম যে তোমাদের দাদা যখন মাংস হয় তখন ও মাংসের কষানি দিয়ে সকালে জলখাবারটা খেতে ভালোবাসে, সে কারণে তাড়াতাড়ি করা হচ্ছে, মানে তাড়াহুড়ো করে করা হচ্ছে, কারণ ঠান্ডার সময় বুঝতেই পারছো সব কিছুতে দেরি, সকালবেলা উঠতেও দেরি, রান্না বসাতেও দেরি, তো সে কারণে দেরি হয়ে গেছে। কালকে একটু রোদ উঠেছিল, আজকে মনে হয় উঠবে না, কি হবে এখন একটু বেলাটা বাড়লে বোঝা যাবে। এখন তো ওয়েদার একটু মেঘলাই হয়ে আছে। আর ছেলেকে তো দেখলে ওইদিকে খেলছে, ছাগলের বাচ্চাগুলোকে কোলে নেবে, মানে নিতে তো পারছে না, একটু ভয়ও পাচ্ছে, সাহস হচ্ছে না। আর এটা যদি গুঞ্জা থাকতো তাহলে তো জানোই ও ঠিক চেপে চুপে বাচ্চাগুলোকে নিয়ে নিত। আর আমার ছেলে এইরকম, মানে ওর ইচ্ছে হবে কোনো কিছু করার, কিন্তু সাহস করে সেই জিনিসটা করতে পারবে না। দাদাকে ডাক দিই, খাবে নাকি, খাওয়ার মতো মাংসটা মোটামুটি হয়ে গেছে, 12টা বাজে, আর কখন খাবে সকালে জলখাবার? সকালে অবশ্য পোয়া পিঠে চা এগুলো খাওয়া হয়েছে, তবুও ওগুলো তোমাদের দাদার অবশ্য ওগুলো দিয়ে হয়ে যায়, কিন্তু আমার ভাত ছাড়া কোনো কিছুতেই হয় না। তো ওর কাছে শুনি খাবে কি না, ও যদি না খায় আমি খেয়ে নেবো। সব ছি ছি ছি, তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখছো, কিছুই বলছো না যে। বাড়ি চলো, দেখো ছাইগুলোকে ওড়াচ্ছে কেমন করে। খাবো আমরা। বাবা কি হাওয়া ঠান্ডা, পরে আসবো, দুনকে নিয়ে আসিস, চল। রেখে চলে যাবো কিন্তু। ওই যে ওরা কেমন করছে, সোজা হয়ে, এই সোজা হয়ে হাঁট।
আমার সময় দিচ্ছে।
এই দেখো একটু মাংস এখনো ওইভাবে কষানো হয়নি, মোটামুটি হয়ে এসেছে। তো যে দুটো করে পিস নিলাম, যে আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখো, এই যে খাচ্ছে একজন, আর তার পাতে তো চাটনিটা থাকবেই। খেয়ে নিই। ছেলে ওইদিকে ওখান থেকে নিয়ে আসলাম ছেলেকে, আর জেদ ধরেছিল তো বাবা আবার নিয়ে গেল ওইদিকে। আমি খেয়ে নিই, খেয়ে টেয়ে দেখবো কোথায় গেল। আজকে যে কী করবো ছেলের স্নান দেখা যাক, আগে খাই। এই দেখো ছেলে আবার এখানে শুরু করেছে মাটি খোঁড়া, ওখানে গাড়ি চালাতে চালাতে আবার মাটি খুঁড়ে দেবে। তো ছেলেকে এখন আমি খাইয়ে দিলাম, 2:45 বাজে। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ঘুমাবে না বলছে, তো থাক আর এখন ঘুম দেবো না। তো আমরা একটু পরে খাবো, কারণ তখন সকালে জলখাবারই খেলাম 12টার পর, তো সে কারণে একটু পরে খাবো। ওই জন্য মা বললো যে তাহলে একটু গরম গরম ভাত করে দিক। ভাত আছে সকালের, তবুও ঠান্ডার সময় গরম গরম জিনিস খেতে ভালোই লাগে। তো প্রচণ্ড ওয়েদার খারাপ, দেখো কেমন মনে হচ্ছে কুয়াশা কুয়াশা। একটুখানি একটু হালকা রোদ উঠেছিল, আমি যখন স্নান করছিলাম সেই সময় একটু মানে সূর্যটাকে দেখা গেছিলো আকাশে, তারপরে আবার কোথায় সূর্য চলে গেল। আরে ছেলে ডাকছে, কি হলো, কি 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 বাবা? বললাম যে একটু ঘুমাও, ঘুম পাড়িয়ে দিই, ঘুমাবে না, তো সে কারণে আমি বাইরে আসলাম। এখন ডাকছে আমাকে যে গাড়ি নিয়ে আর একটা সঙ্গী ম্যানেজ করেছে। বন্ধু না বাবা, ওটা দাদা। খেলো ওইদিকে খেলো, এখানে হাওয়া, এদিকে কোথায় খেলবে হাওয়ার দিকে, ওইদিকে খেলো, আমাদের এই ওই গলিটাতে খেলো যাও। আমাদের কথা বললে শোনে না। এইদিকে এই সাইডে প্রচন্ড হাওয়া, ওইখানে খেলবে। ফেলে দিলি নাকি? ইয়ে মা, গাড়ি পুড়ে যাবে তো। ইয়ে মা, কে তুলবে এখন? আমি তুলতে পারবো না তো, নোংরার মধ্যে আমি হাতই দেবো না।
দেখো উনানের মধ্যে ফেলে দিয়েছে গাড়ি। উনান করে রেখেছে ধান সেদ্ধ করার জন্য, সেই উনানে দেখলে গাড়ি ফেলে দিয়েছিল। যদি আগুন থাকতো কি হতো। আমরা আবার একটু পরে রেডি হবো, বাড়ি যেতে হবে। ওয়েদার এত খারাপ, এখনই মনে হচ্ছে কি বেলা ডুবে গেছে। ওইদিকে কি কুয়াশা দেখো। তো সে কারণে এখন তাড়াতাড়ি রেডি হতে হবে। এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে নেবো। আর ওই যে কালকে সবগুলো করছিল হলো, সেগুলো নিয়ে যাব, ওগুলো সব রেডি করতে হবে। দেখিস তো তোমাদের তো পেছন থেকে দেখালাম, ওই যে সব চলে যাচ্ছে, ওগুলো এসেছিলো আমার জ্যাঠাতো দিদি, দিদির মেয়ে, ছেলের বউ সব এসেছিলো, ওরা সব চলে গেল। একটু আগেই এসেছিলো দেখা করতে জেঠিমার সঙ্গে, দেখে চলে গেল। আর কাকিমারা গেল ওদের সঙ্গে রাস্তায় টোটোতে তুলে দেবে জন্য, ছেলেও চলে গেল। আর এই যে আমাকে আমার হাতে গাড়িটা ধরিয়ে দিল। তো চলো দেখি ভাতটা হলো কি না, খাবো। ভালো রান্না টান্না হলে না তাড়াতাড়ি আমার জন্য খিদে পেয়ে যায়। আর এই যে এখানে আসলে জানোই আমার খাওয়াটা বেশি হয়, তারপরে ব্যাস আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি এই যে ছেলেকে এখন খাওয়াচ্ছিলাম, যে ছেলের সঙ্গে আবার দু তিনটে পিস আমি খেয়ে নিয়েছি মাংস, তবুও মনে হচ্ছে কি কখন আবার খাবো। এবার এই যে খাবো, চোখের খিদায় খাবো, খেয়ে খেয়ে ব্যাস। আমি কালকে আবার ছেলে স্কুল আছে, কী হবে কালকে আবার কান্নাকাটি শুরু করবে মনে হয়। দেখো আজকে চাদর টাদর সব পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আজকে যেহেতু খুবই হাওয়া দিচ্ছে ওই জন্য ঠান্ডাটা বেশি। হয়নি ভাতটা, বসে মোবাইল দেখছে। দা বের করো, চোরের মতো তাকাচ্ছে। বাবা, লজ্জায় মুখ দেখাতে পারছে না।
এই যে দেখো খেতে বসে গেছি। এই যে ভাত ধোয়া বেরোচ্ছে, বললাম যে মা আবার গরম ভাত করছে, তার সঙ্গে বেগুন ভাজা, আলু ভাজা, এখানটায় ডাল আছে, এই যে মাংস আর চাটনি, পাঁপড় ভাজা আসছে। যে আমি এখানে নিয়ে নিয়েছি, আমি দুটো বেগুন ভাজা নিয়েছি, কারণ আমার বেগুন ভাজা ভালো লাগে। আলু ভাজা নিইনি, ওটা আমি ভালোবাসি না, যে ভালোবাসে তাকে দেওয়া হয়েছে বেশি করে। আর এখানটায় আমি একটু মাংস নিয়েছি, রসুন, আলু, আর এখানটা একটু কষানি তুলে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে এখন খাবো। আর মা ওখানটায় যে পাঁপড় দিচ্ছে, পাঁপড় আর চাটনিটা বাকি আছে, ওটা মা নিয়ে আসছে পেছনে।
পাঁপড় ভাজা কি? আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা।
হ্যাঁ, এত ভাজা করার কি দরকার ছিল?
আর ছেলে বাইরে কি বলবো আর কি যে করছে, একটা কারো কথা শুনছে না। বাবা, আমার কাকিমা, তারপর আমার বোন, তিনজন মিলে ছেলেকে নিয়ে পারছে না। ওরা তিনজন মিলে চিৎকার করে যাচ্ছে, ছেলে ছেলের মতো বদমাইশি করছে। এই যে চাটনি, এই যে পাঁপড় ভাজা। টেবিল আর জায়গা হচ্ছে না জিনিস রাখার। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে টেয়ে আবার রেডি হওয়ার ব্যাপার আছে। ওয়েদার প্রচণ্ড খারাপ, এখনই দেখো কেমন একটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো খাওয়া হয়ে গেল, খেয়ে আসলাম, এখন ব্যাগ গোছাবো। 4টা বাজে, বেশি দেরি করা যাবে না, এগুলো করতে করতেই সন্ধে হয়ে যাবে। ও আসার সময় তো যা নিয়ে আসি, যাওয়ার সময় সব সময় ব্যাগ ডবল হয়ে যায়, আজকেও তাই। এমনিতে জিনিসপত্র অন্য সময় নিয়ে বেশি হয়, যাওয়ার সময় ব্যাগ, তার মধ্যে আজকে ওই যে খাবার দাবারগুলো নেবো, কালকে যেগুলো বানানো হলো সেগুলো নেবো। আর মা একটু মাংসও দিল, ওখানটায় আছে মা বাবা, ওদের জন্য দিল, আমাদের একটু রাতে খাওয়া হয়ে যাবে, সে কারণে বেশি করেই মাংসটা আজকে নিয়েছিল, তো সেগুলো নিতে হবে। আর টোটোতে যাব না, প্রচণ্ড ঠান্ডা, টোটোতে ঠান্ডাটা বেশিই লাগে মনে হয়। এখানটায় সব কিছু ওগুলো রাখা ছিল, জামা কাপড়গুলো না, এই যে মোটা সোয়েটার জ্যাকেটগুলো নোংরা হয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই, একটা জিনিস কাচা যাচ্ছে না, কোনো জিনিস কাচতে পারছি না। কাচলে শুকোচ্ছে না, সেটা তো এক আছে, তার উপর যদি ভেজা জিনিস যদি একটু রোদ না পায় তাহলে জানোই তো কি টাইপের গন্ধ হয়ে যায়, আর ওই গন্ধ, ভেজা কাপড়ের গন্ধটা সহ্য করা যায় না, তো সেই জন্য ওগুলো কাচাই হচ্ছে না। তোমাদের দাদার একটা সোয়েটার কেচে দিয়েছিলাম, এই যে আমরা আসলাম এখানে, তার আগে একটা কেচে দেওয়া হয়েছে। এবার আসার দিন, কাল পরশু দিন দেখি সেই সোয়েটারটা গন্ধ হয়ে গেছে, ওটা আবার কাচতে হবে, তো সেই কারণে ডবল খাটনি, ওই জন্য তার থেকে থাক, রোদ উঠুক তারপরে কাচবো, এখন নোংরাগুলোই পরি। তো চলো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিই, কথা বলতে বলতে ব্যাগ গোছানো হবে না, ব্যাগটা গুছিয়ে নিই, পরে আবার তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো রেডি হয়ে গেছি, এখন আবার রওনা যাচ্ছি বাড়ি। 5:30 বাজে, 5:40, 5:40 বাজে। এই যে ব্যাগ, এখানে আমার ব্যাগ, আর বাইরে বেশি ব্যাগ করিনি, আর একটা ব্যাগ করেছি, ওইভাবে সব কিছু খাবার দাবার সব জিনিস ওইরকমভাবে ধরিয়েছি ব্যাগে। ব্যাগ আর একটা বেশি হয়েছিল, আমি সেগুলো সব কিছু সেটিং টেটিং করে ব্যাগটাকে কমালাম, কারণ বেশি করলে তো না ওই নিয়ে যাওয়া অসুবিধা। আর বাবাকে আবার বলছে মা আমাদের এগিয়ে দিয়ে আস, তার ঠান্ডার মধ্যে বাবা যাবে আবার আসবে, ওই জন্য আমি ব্যাগ কমালাম যে যাতে আমরাই নিয়ে যেতে পারি। আর ক্যাডবেরি মা দিল, কাকিমার দোকান থেকে এনেছিল, এটা আমার ছেলেকে দেখানো যাবে না, দেখলে এখনই শুরু করবে খেতে।
কি আবার কি? ওই দেখো আমি এদিকে ঢুকাচ্ছি একটা জিনিস, আর ওই দোকানে গিয়ে চকলেট নিয়ে চলে এসেছে। বললাম না একটা ব্যাগ, জলের বোতল টোতল নিয়েছি, এখানটায় আছে, এই যে এখানটায় নিয়েছি চুষির পায়েসটা আর পিঠে, আর আর এটাতে আছে মাংস। তো মাংস আর পায়েস ওগুলো এক জায়গায় করা যাবে না, ওটা যেহেতু নিরামিষ তো নিরামিষভাবেই নিয়ে যাব মাখামাখি। তো বাইরে কি অন্ধকার, ওটা বাঁধতে হবে, মুখটা খুলে যাবে না।
হ্যাঁ না, বাঁধতে হবে, বাঁধতে পিছলে পড়বে এটা।
হ্যাঁ
হ্যাঁ সরকে আসতে ধরো, আমি দৌড় করে নিয়ে আসছি,
এটা কি হাওয়া রে,
যেন পড়ে না যায় এটা।
সকাল করতে করতে থাকলে তো বাবাই আসতো।
না না, বাঁধতে হবে না, এটা বাঁধতে হবে না, ধরে না,
বাদ বাদে দিক না, সেফটি।
থাক, বাঁধা থাক না।
হ্যাঁ, বললো না ভালো করেই রাখছি, সুতাগুলো পাচ্ছি না, তোরা চলে যাওয়ার পর আমি পাইছি, এবার রেখে দিলাম।
নবে
এটা ধরতে হবে।
আর একজন যে চলে গেল ওইদিকে অন্ধকারে, আমি নেব।
পিঠ ব্যাগটা কে নিবে? তুই পিঠ ব্যাগটা কে নিবে? হ্যাঁ, মাঝখানে তো বাচ্চা বসবে, ওই ব্যাগটা ঝুলাই নিতে পারবে না বাবাই নেবে?
রিঙ্কি নিবে পিঠে, রিঙ্কির বাইরে থাকবে ব্যাগটা।
তো বাড়ি এসে গেছি, এসে জ্যাকেট উপরে জ্যাকেটটা খুলে নিয়েছি, কিন্তু এখন ড্রেস চেঞ্জ করা হয়নি। ছেলেকে ওইরকম উপরে জ্যাকেটটা খুলে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, ওকে আর এখন কিছু ওগুলো চেঞ্জ করিয়ে দেবো না, পরে থাকবে, রাতে ঘুমানোর সময় চেঞ্জ করিয়ে দেবো। আর আমি চেঞ্জ করবো একটু পরে। আর ওই জিনিসগুলো এনেছিলাম সেগুলো সব ঠিক করে রাখলাম, বাবাকে একটু খেতে দিলাম, ও চুষির পায়েস। আর এই যেগুলো সব এখানটা এইভাবে খুলে রেখেছি, এগুলো ঠিক করবো। ছেলে গাড়িতে আসার সময় ঘুমিয়ে গেছিলো, মানে মোটর সাইকেলে, আর বাড়িতে এসে আবার উঠে গেছে।
দেখতে পারলাম না,
কোনটা
দেখতে পারলাম না।
তোমাকে কখন থেকে বললাম, এখন আবার দেখবে রান্নাঘরে আছে। তোমাদের দাদা এসেই চলে গেছিলো কোথায় জানো?
কথা বলছি
পান আনতে গেছিলো, পান নিয়ে আসছো? ও বাবা, খাওয়া হয়ে গেছে। আসলে হচ্ছে মাংস হলে তো পান লাগে। এবার আমাদের ওখানে দোকান 12:30টার দিকে মানে বন্ধ হয়ে গেছিলো, তো
ফালতু
অনেকদিন ধরে বাঁধেনি।
না আজকে তো পান খেলে।
না, তুমি সকালে তো পান খেলে যেতে, একটু আগে তোমার পান, তোমার কাশি উঠলো, অনেকদিন থেকে পান খাইনি
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দিন থেকে পান খাইনি।
পান খাইনি।
তো মাংস হলে তো সেটা লাগে। এবার ওখানটায় যখন মনে পড়েছে সেই সময় দোকান বন্ধ হয়ে গেছে দুপুরবেলা, তবুও গিয়ে মানে গেছিলো দোকান খোলা আছে কিনা দেখতে, গিয়ে ঘুরে এসেছে, পায়নি। তো বাড়িতে এখন আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে নামিয়ে রেখে চলে গেছিলো দোকানে, গিয়ে খেয়ে চলে এসেছে। আমি ভাবছি নিয়ে এসেছে, তো বলছে খাওয়াই হয়ে গেল। মানে যতক্ষণ ওটা না খাচ্ছিল যেন ওর খাওয়াটা মানে ফুলফিল হচ্ছিল না।
বাবা মরা হয় যাচ্ছে না।
তো আর ওটা ও খেয়েছে শুনে ছেলেও আবার বলছে কি আমি অনেক দিন পান খাইনি, মানে ও ছেলেও এত ভালোবাসে খেতে, ওকে একটুখানি পাতা ছিঁড়ে দেয় তোমাদের দাদা।
বাবা এটা মনাকে এটা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, যাও বাইরে যাও, বাইরে যাও। মনাকে দেখাও, ওটা নিয়ে যাও। মনাকে বলো কেমন আছে, এটা লাগাই দিতে পড়ে যাবে এটা।
ওটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও, যাও বসে বসে খাও, ওখানে খুলে যাও।
এটা নিয়ে যাও, না এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
পরে পানি বন্ধ।
হ্যাঁ
পানের গন্ধ পাচ্ছে, ওই পান নেই, তুমি পান খেয়েছিলে না তো? তুমি খেয়েছিলে দুপুরে যায়, সেটারই গন্ধ বেরোচ্ছে, যাও
পান নাই বাবা, পান খাইনি আমি।
বলছি এটা।
আমলকি খাবে?
যাও। তো দেখো ছেলেকে বাইরে বের করে দিয়ে ওই ঘরে পাঠিয়ে দিয়েছে, অনেক কিছু বুঝিয়ে শুনিয়ে যে খাট খুলবে জন্য কি সব বের করবে এখান থেকে, লাইটিং তার টার কি ঢোকানো আছে সেগুলো বের করবে একটা।
ওটা নাই তো, এইটা তো।
তুমি দাঁড়াও কি করে ঢোকাও, এত আমাদের খাটটায় শব্দ হয় না, এরকম করে একটা শব্দ হতেই থাকে সবসময়। সকালবেলা বা এমনি ছেলে যখন ঘুমায় সেই সময় একটু আস্তে খাট থেকে নামবো, তার উপায় নেই, একবারে সেই শব্দ শুরু হয়ে যায়।
শুনতেই পাই না মনে হয়। দেখ শুনতে পেয়ে গেছে।
তো শুনতে পেয়ে গেছে খাটের শব্দ, বাইরে থেকে চিৎকার করে যাচ্ছে খোলো। ছেলেরা খাট খুললে খুব ভালোবাসে, এই যে খাটের উপর প্লাইয়ের উপরে গাড়ি চালায়, ওটা ওর খুব পছন্দ। তখন তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তারপরে হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে গেল। আসলে আমার মোবাইলের মেমোরি একদম ফুল হয়ে গেছিলো, সে কারণে কেটে গেছিলো ভিডিওটা তখন কন্টিনিউ করতে পারিনি। এখন কয়েকটা জিনিস ডিলিট করে তারপরে যে এখন আবার ভিডিও করছি এই ফোন থেকে। আসলে ফোনটা ছেলে ভেঙে দেওয়ার পর থেকে মানে কি বলবো কত প্রবলেম যে এখন শুরু হয়েছে। ঠিক করে আনার পর কিছুদিন ভালো ছিল, তারপরে ব্যাস এখন যত দিন যাচ্ছে না নতুন নতুন একটা করে প্রবলেম শুরু হচ্ছে। বিরাট আর মেমোরির জায়গাটা আছে দেখাচ্ছে, অথচ এদিকে আবার দেখাচ্ছে মেমোরি ফুল হয়ে গেছে। মানে কি বলবো আর বলার কিছু নেই। এইভাবে এখন ফোনটা কাটাতে হবে, এক বছরও হয়নি ফোনটা। তো যাই হোক, এখন দেখো এই যে নেল পালিশ নিয়েছি, কারণ এখন নেল পালিশ পরবো। আসলে অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে ঠিক কতদিন হয়েছে সেটাও আমার মনে নেই, এতদিন হয়ে গেছে নেল পালিশ আমার পরা হয় না, আমার মনেই থাকে না নেল পালিশ পরার কথা। এবার হয়তো কোনো একটা কাজ করছি, সেই সময় মনে হচ্ছে ও নেল পালিশ পরিনি, তাহলে কাজটা করে রেখে গিয়ে নেল পালিশ পরবো। এবার কাজটা করতে করতে ভুলে যাচ্ছি পরতে, এইরকম করেই আমার দিন কাটছে। তো নেল পালিশটা আমি সঙ্গে করে নিয়ে গেছিলাম বাবার বাড়িতে, যে ওখানেই পরবো, ওখানে গিয়েও আর পরা হয়নি। তো এখন এটাকে তুলে রাখবো, রাখতে গিয়ে ভাবলাম যে তাহলে এখনই পরে নিই। আমার ওইদিকে ভাত হয়ে গেছে, তারপর কালকে সবজি কেটে নিয়েছি, তো নেল পালিশটা পরে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি সবজি কেটেছি। কেটে রেখে দিয়েছি, দেখো আলু ভাজা কেটেছি আর একটা পেঁপে সেদ্ধ ছিল।
সবজি কেটেছি, মেশানো সবজি, পালংয়ের শীষ, আর এগুলো তো বুঝতেই পারছো, এগুলো দিয়ে একটা মেশানো তরকারি হবে, আর আলু ভাজা, আর ডাল, মাছের ঝোল, এগুলো হবে। আর এই যে এখানে ভাত করেছি, আর এই যে বাড়ি থেকে এনেছিলাম চুষির পায়েসটা, এই দেখো খাওয়া হয়েছে সন্ধ্যাবেলা, আছেই। আর এখানটায় মা এখানে রেখেছে, এত ইঁদুরের উৎপাত, এই যে পোয়া পিঠে এনেছি, এটা এখানে রাখা আছে। আর মাংস এনেছিলাম, জমে গেছে ঠান্ডায়, এখন গরম করব।
ছেলের রাতের খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এখন তোমাদের দাদা খাচ্ছে রুটি। আমি যেহেতু ভাত খাই, ছেলেকে খাইয়ে আমি ওই জন্য খেয়ে নিই। তো এখন রুটি খাচ্ছে। আর ছেলেকে খাওয়ার পরে বলেছিলাম মোবাইলটা বন্ধ করে দিতে, কথা শোনেনি, সে কারণে আমি কি করেছি, মোবাইলের নেটটাই অফ করে দিয়েছি। এখন মোবাইলে তো আর কোনো কিছুই হচ্ছে না নেট ছাড়া, কিন্তু আমার ছেলে বৃথা চেষ্টা চালিয়েই যাচ্ছে, মাঝে মধ্যে বিরক্ত হয়ে জেদ উঠে যাচ্ছে। তো যাই হোক, ওইভাবে ওকে আমি ভোলাচ্ছি যে এখন রাত্রি হয়ে গেছে, এখন মোবাইলে আর নেট পাবে না, কিন্তু বিশ্বাস হচ্ছে না, দেখো কেমনভাবে চেষ্টা করছে। তো আজকে সারাদিনে আমার যা করার বা যা করেছি, যা হয়েছে সব কিছুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম এই ভ্লগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো। আর যারা তোমরা প্রথম আজকে আমার ভ্লগ দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা প্রথম থেকে আমাদের সঙ্গে আছো তোমাদের অনেক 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 ধন্যবাদ পাশে থাকার জন্য, তোমরা এভাবেই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে, সবাই ভালো থেকো, গুড নাইট।